আসসালামু আলাইকুম, শরীয়তপুর জেলা পেজ থেকে আমি ইমরান আহমেদ জহির। বন্ধুরা, আজকে আমরা আছি শরীয়তপুর সদর শিল্পকলা মাঠে শরীয়তপুর পার্কে। আজকের এই ভিডিওর মাধ্যমে এই পার্কের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এইখানে প্রবেশ করার জন্য আপনাকে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে এখানে প্রবেশ করতে হবে। আর তিন বছরের নিচে কোনো শিশু হলে তার জন্য কোনো ধরনের টিকিট কাটা লাগবে না। যাই হোক, আমি যেহেতু অনেক বড়, তাই আমি একটি টিকিট কেটে নিয়েছি তিরিশ টাকা দিয়ে। তো যাই হোক, আপনারা যদি বড় হন তাহলে অবশ্যই টিকিট কেটে তারপরে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে কিছু কিছু রাইড আছে, যদি আপনি আপনার শিশুকে উপভোগ করাতে চান তাহলে আলাদা আলাদা করে টিকিট কাটতে হবে। তো বন্ধুরা, এই ছিল শরীয়তপুর পার্কের সৌন্দর্য। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা আল্লাহ হাফেজ।